হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবার তোমাদের সামনে হাজির হলাম একটা বিশেষ জিনিস নিয়ে। তো এইরকম কিছু আমাদের চ্যানেলে আগে কোনোদিনও হয়নি। আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম আমাদের ব্যাচের, অর্থাৎ সঞ্জীবন স্যার জিওগ্রাফি কোচিং এবং Geography Zone বা ভূগোল বলয়, পশ্চিমবঙ্গের সব থেকে বড় পেজ, যার মেম্বার এক লক্ষ বারো হাজার প্লাস, সেই টোটাল পরিবারের মধ্যে এইচএসএ দু হাজার পঁচিশে যে টপার হয়েছে তার সাথে আমার স্টুডেন্ট অমৃতা বণিক। সে হচ্ছে আমার কাছেই ক্লাস ইলেভেন থেকে পড়তো এবং সে খুব ভালো রেজাল্ট করেছে। তার সাথে হচ্ছে একটা ইন্টারভিউ সেশন হবে আমাদের, এবং এই ইন্টারভিউ সেশনে তোমরা স্টুডেন্ট শিখতে পারবে কিভাবে, মানে দিদিকে যদি তোমরা ফলো করো তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে একটা ভালো নাম্বার করা যায়। এবং এই ইন্টারভিউ শুরু করার আগে আমি সবাইকে নমস্কার জানাচ্ছি। সবার প্রথমে আমি আমার একটা স্টুডেন্ট এত ভালো নাম্বার পেরেছে বা করতে পেরেছে, তার জন্য আমি সবার প্রথমে কৃতজ্ঞ জানাবো আমার মা বাবাকে, কারণ তারা তাদের জন্যই আজকে আমি এই জায়গায় এসেছি। এবং তারপরে আমি দ্বিতীয় যাকে কৃতজ্ঞতা জানাবো আমার সমস্ত শিক্ষক। আমি হচ্ছে একদম ছোট থেকে বর্তমানে এখন আমি গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত, আমি তোমাদেরকে পড়াই ঠিক আছে, কিন্তু আমি নিজেও স্টুডেন্ট কিন্তু। তো এই যে গবেষণামূলক জায়গায় যে আমি এসেছি, এতদিন আমার যে পথ চলা, আমি যতজন শিক্ষকের কাছে পড়তাম তাদের সবাইকে আমি প্রণাম জানাচ্ছি। এবং আমার স্টুডেন্ট যে সফলতা পেয়েছে সেখানে আমি মনে করি আমার কোনো কৃতিত্ব নাই। যে সমস্ত স্যার ম্যাডামরা আমাকে পড়িয়েছে তাদের জন্যই আজকে অমৃতা এই জায়গায় এসেছে, আমি এটা আমার মতামত। এবং তার পাশাপাশি আমি সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা এবং দাদা এবং দিদিদেরকে ধন্যবাদ জানাবো যারা সবসময় আমাকে সাপোর্ট করেছে, কারণ তারা যদি আমার পাশে না থাকতো তাহলে সঞ্জীবন স্যার আজকে যেই জায়গায় এসেছে সেখানে আমি কোনোদিনও আসতে পারতাম না। সুতরাং আমাকে একটা জায়গায় আনার জন্য যারা সবসময় অক্লান্ত পরিশ্রম করে গিয়েছে তাদের সকলকে আমি নমস্কার জানাচ্ছি। স্যার, ম্যাডাম, দাদা, দিদি, তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে আজকে আমি এত ভালো রেজাল্ট করাতে পারতাম না। এবং আমার চেষ্টা থাকবে ভবিষ্যতে স্টুডেন্টদের যেন আমি এত ভালো রেজাল্ট করাতে পারি। শুধু পাশে থেকো, এবং যারা অনলাইনে পড়ছো তারাও বিশ্বাস রাখবে যে সঞ্জীবন স্যার কিন্তু কোনো পাতি কথা বলে না, যেটা বলবো তার প্রমাণ। যেমন এইচএসএ কমন তোমরা পেয়েছো, সেম ভাবে সমস্ত কিছুই প্রমাণ থাকবে। একটু পাশে থেকো, এটাই অনুরোধ। এবং আমি আবার সকল গৃহ শিক্ষকদেরকে নমস্কার জানাচ্ছি এবং আপনারা আমার পাশে থেকেছেন প্রথম থেকেই, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে। আজকে আমি যেখানেই আছি আপনাদের সাহায্য না থাকলে আমি কখনোই থাকতে পারতাম না। তাহলে চলো শুরু করা যাক আমাদের ব্যাচের টপার অমৃতা বণিকের সাথে একটা ইন্টারভিউ সেশন। তো স্টুডেন্ট, তোমরা দেখতেই পারছো এই সেই দিদি অমৃতা বণিক, যে আমার ব্যাচে টপার হয়েছে এবং শিলিগুড়ি গার্লস স্কুলে থার্ড টপার হয়েছে আর্টস গ্রুপ থেকে। তো সবার প্রথমে অমৃতাকে আমি একটা হ্যাঁ গাছের মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি, কারণ গাছ মানেই পরিবেশ, গাছ মানে গ্রিন, এবং বর্তমানে আমাদের পরিবেশে যা অবস্থা তার জন্য সবাইকে দরকার প্রচুর পরিমাণে গাছ লাগানো। এবং অমৃতাকে আরেকটা শুভেচ্ছা জানানো হচ্ছে ওর ভালো সাফল্যের জন্য, একটা পুরস্কার দেওয়া হচ্ছে অমৃতাকে, এবং এই পুরস্কারের মাধ্যমে আমার বিশ্বাস যে ও পরবর্তীকালে আরো ভালো কিছু করবে। এবং অমৃতা, তোমাদের জন্য আরো অনেক প্রোগ্রাম আছে আমাদের, তুমি নিশ্চয়ই অ্যাটেন্ড করবে সেই সমস্ত প্রোগ্রামগুলো।
আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই আমাদের জিওগ্রাফির শিক্ষক, গৃহ শিক্ষক সঞ্জীবন দত্ত মহাশয়কে। আমার সফলতার পেছনে তার অবদান অনেকটাই। তিনি আমাকে শিক্ষাগতভাবে অনেক সহযোগিতা করেছেন, যেমন আমাকে পাঠ্যপুস্তক প্রদান করেছেন, বিভিন্ন পর্যায়ে পুস্তক দিয়েছেন।
এমনকি পরীক্ষার শেষ সময়টুকুতেও আমাকে সাহায্য করেছেন বিভিন্ন পুস্তক দিয়ে, সহায়িকার মাধ্যমে। তাই আপনাকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই।
তো আমি সবসময় সমস্ত স্টুডেন্টকে সাহায্য করি, যারা এবার ক্লাস ইলেভেন টুয়েলভে আছো তোমরাও জানো আমি কিভাবে কাকে কিরকম ভাবে সাহায্য করে থাকি বা থাকছি। তো একজন স্টুডেন্ট তার ক্রেডিট রেখেছে এবং তার জন্য আমি খুবই মানে অমৃতাকে আমি ধন্যবাদ জানাবো যে তোমার মনে আছে, এবং অমৃতার কাছে আমার কোনো দাবি নেই। এবং প্রথম থেকেই বলেছি তোমার থেকে আমরা একটা জিনিস চাই। ওকে আমি টার্গেট দিয়েছিলাম টপ ফাইভ আমাদের যে মেধা তালিকা হয় সেখানে আসতে, এবং অমৃতা আমি তোমাকে এই ভিডিওর মাধ্যমে টার্গেট দিচ্ছি যে তুমি পরবর্তীকালে যেই কলেজে যাবে সেই কলেজের যেন টপ তুমি হও। এবং আরেকটা কথা, তুমি নিজে টপার হওয়ার জন্য কোনোদিনও অন্য মানুষকে কোনোদিনও ছোট করবে না। আমার মতে তুমি তোমার কাজ করে যাও, তোমার বন্ধু বান্ধবী করুক কাজ, ঠিক আছে? অনেকটা যেমন তোমার থ্রি ইডিয়ট সিনেমায় দেখানো হয় যে নিজে সফল হওয়ার জন্য অন্যকে নেগেটিভ কাজ করে, ওরকম কাজ কোনোদিনও করবা না। তুমি তোমার মতন হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাবা, তুমি যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট দাও তুমি নিশ্চয়ই সফল হবে। যেরকম আমি সঞ্জীবন দত্ত, এই যে ফেসবুক পেজ মাত্র একজন মেম্বারকে নিয়ে শুরু হয়েছিল, যেটা বর্তমানে পশ্চিমবঙ্গের সব থেকে বড় ভূগোল পেজ। এবং আমি আমার যখন আমি পড়ানো শুরু করেছিলাম আমার কাছে একজন স্টুডেন্ট ছিল। এগুলা কিভাবে হচ্ছে? আমি আমার কাজের মাধ্যমে। সেরকমই অমৃতাকে আমি বলবো এবং অল টাইম আশীর্বাদ দিব যেন খুব ভালো করে। অমৃতা, সবার প্রথম প্রশ্ন, তুমি তোমার নিজের পরিচয় দাও সবাইকে।
নমস্কার, আমি অমৃতা বণিক, বর্তমানে শিলিগুড়ি গার্লস হাই স্কুলের ছাত্রী। আমি আমার শৈশবে স্কুল কাটিয়েছি শিলিগুড়ি নেতাজি সুভাষ শিশু বিদ্যাপীঠ স্কুল থেকে। তারপর আমি আমার মাধ্যমিক পরীক্ষা দিয়েছি হাকিমপাড়া গার্লস হাই স্কুল থেকে।
এবং বর্তমানেও শিলিগুড়ি গার্লস হাই স্কুলে পড়ে এবং সেখানে আর্টস গ্রুপে ওর নাম্বার তৃতীয় স্থান এবং আমাদের সঞ্জীবন স্যার জিওগ্রাফি কোচিং এ ওর নাম্বার প্রথম টপার। তো অমৃতা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, এই যে তুমি H S A four six eight, O H S A number পেয়েছে ফোর সিক্স এইট, তুমি তোমার নাম্বারগুলো একটু বলে দাও, টোটাল কত পেয়েছো এবং কোন কোন সাবজেক্টে কত আছে।
আমি টোটাল নাম্বার পেয়েছি ফোর হান্ড্রেড সিক্সটি এইট। প্রথমত আমি জিওগ্রাফিতে পেয়েছি নাইনটি সেভেন, ফিলোসফিতে নাইনটি সেভেন, ইভিএসে নাইনটি সেভেন, পলিটিক্যাল সায়েন্সে নাইনটি ওয়ান, বাংলাতে এইটটি সিক্স এবং যেটা অপশনালে চলে গিয়েছে আমার নম্বর ইংলিশে এইটি ফোর।
আচ্ছা অমৃতা, তোমার কাছে আমার প্রশ্ন হচ্ছে, তুমি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এত একটা ভালো নাম্বার পেয়েছো, তার জন্য তোমার কি মতামত, তুমি দর্শকদের বলো।
আমি যে নম্বরটা পেয়েছি তাতে আমি খুশি হয়েছি এবং আমার বাড়ির লোকও সবাই খুশি হয়েছে। তার পাশাপাশি হয়তো আমি একটু ভালো করতে পারতাম। আমাদের স্যার আমাকে একটা টার্গেট দিয়েছিলেন ব্যাচে র্যাঙ্ক করতে, পাশাপাশি স্কুলে এবং মেধা তালিকায় যেন কিছু হতে পারি। সেই লক্ষ্যটা পূরণ করতে পারিনি বলে আমি খুব দুঃখিত।
ঠিক আছে, তোমার মধ্যে কোয়ালিটি আছে এবং তুমি যদি পরবর্তীকালে এইভাবে এগিয়ে যাও এবং তোমার মধ্যে যে কোয়ালিটি আছে ভূগোলে, পরবর্তীকালে তুমি যেখানে যাবে না কেন, যেই ফিল্ডে যাবে না কেন, আমি অল টাইম বলি স্টুডেন্টদের, তুমি বর্তমানে যতটুকু আছো তোমার মধ্যে চেষ্টা থাকতে হবে আরো ভালো নাম্বার করতে। এবং আমার বিশ্বাস আপনারা এই মুখটা চিনে রাখবেন, ও পরবর্তীকালে যেই স্কুলে বা কলেজে যাক না কেন, ও সেই স্কুল থেকে দারুণ নাম্বার করবে, মানে কলেজ থেকে। এটা আমার বিশ্বাস, আমি আজকে সোশ্যাল মিডিয়ায় বলে দিলাম আপনাদের। এবং অমৃতা, তোমার কাছে আমার নেক্সট প্রশ্ন, তোমার ভবিষ্যৎ লক্ষ্য কি?
আমি জিওগ্রাফি নিয়ে পড়তে চাই এবং পরবর্তীকালে অর্থাৎ ভবিষ্যতে গবেষণামূলক কাজের সাথে যুক্ত হতে চাই।
এবং ভূগোলের পাশাপাশি তোমার অন্য কোনো হবি যদি থাকে সেটা বলতে পারো তুমি দর্শকদের।
পড়াশোনার পাশাপাশি আমি নাচ করে থাকি, ক্লাসিক্যাল ডান্স, পাশাপাশি ছবিও আঁকতে খুব ভালোবাসি।
বাহ, খুব সুন্দর একটা হবি, মানে পড়াশোনায় এত ভালো মেয়ে, এত ভালো পড়াশোনায়, তার সাথে ডান্স খুব একটা ভালো জিনিস এবং ছবিও খুব ভালো। এবং আমি খুব দুঃখিত যে আমার খুব ইচ্ছা ছিল গান বা ডান্স শেখার, কিন্তু আমার সেটা হয়ে ওঠেনি। এবং আমার স্টুডেন্টরা খুব ভালো ভালো ডান্স করে, গান নাচ করে তারা এবং গান করে, এবং আমার বিভিন্ন প্রোগ্রামে তারা খুব ভালো পারফরমেন্স করে, অমৃতাও করেছিল, আমার খুব পছন্দ হয়েছে। তোমার কাছে আমার নেক্সট প্রশ্ন হচ্ছে, তুমি যে পাঠ্য বই পড়তে সবসময়, হুম, এবং এই পাঠ্য বই পড়ার পাশাপাশি তোমার কোনো ফেভারিট বই যদি থাকে তুমি সাজেশন করতে পারো, বা তোমার কি ভালো ভালো বই পড়তে তুমি রাইটারে, সেটা বলো দর্শকদের।
আমি অভিযানমূলক এবং গোয়েন্দা কাহিনী পড়তে ভীষণ ভালোবাসি। তার মধ্যে রয়েছে সত্যজিৎ রায়ের লেখা ফেলুদা, ব্যোমকেশ কাহিনী এবং চাঁদের পাহাড় রয়েছে। পাশাপাশি আমি কাকাবাবুও পড়েছি।
বাহ, খুব সুন্দর ওর যে তালিকাটা আছে, আমরা হচ্ছে আমাদের বাকেট লিস্ট, আজকালকার জেনারেশন বাকেট বাকেট লিস্ট সাজায় অ্যামাজনে, কিন্তু ও ওর বাকেট লিস্টে এত সুন্দর সুন্দর বই রেখেছে, জাস্ট অসাধারণ। তো স্টুডেন্ট তোমরা দিদি থেকে শেখো কত সুন্দর লিস্ট। এবং ও যেটা বললো চাঁদের পাহাড়, চাঁদের পাহাড় মানে একজন ভূগোল প্রেমী হিসাবে চাঁদের পাহাড় সবাইকে পড়তে হবে, ঠিক আছে? শঙ্করের সেই অভিযান, সেই ভূগোলের প্রতি ভালোবাসা, একজন ভূগোল প্রেমী হয়ে অমৃতা যে চাঁদের পাহাড় পড়েছে, এবং আমারও পার্সোনালি চাঁদের পাহাড় খুবই পছন্দ, জাস্ট আমি ধন্য হয়ে গেলাম, মানে এত সুন্দর একটা চিন্তা ভাবনার স্টুডেন্টকে আমি দুই বছর ধরে পেয়েছি। আচ্ছা অমৃতা, তুমি যে এত সুন্দর একটা নাম্বার করলে, ফোর সিক্স এইট তোমার টোটাল নাম্বার, এই যে নাম্বারটা করেছো, এই নাম্বারের জন্য তুমি কতটা খেটেছো এবং তুমি আমাদের ছোট যারা আছে জুনিয়র তাদেরকে তুমি কি বলবে যে এই নাম্বার পেতে গেলে ওদেরকে কিভাবে পড়তে হবে? তুমি তোমার সমস্ত ডিটেলস একটু বিস্তারিত বলে দাও, যাতে বাচ্চারা যেন উপকৃত হয়।
আমার এই নাম্বারের জন্য খুব স্বল্পই খেটেছি। আমার জুনিয়রদের জন্য আমার একটাই সাজেশন যে যতটুকু পড়বে মন দিয়ে পড়বে, একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী পড়বে, পাশাপাশি রিভিশন করবে। আমিও নানাভাবে চেষ্টা করতাম মনে রাখার, যেগুলো মনে রাখতে পারতাম না নানা পদ্ধতি অবলম্বন করতাম। সেই পদ্ধতিগুলো নিজের থেকেই কিছুটা আমি করেছি, বের করেছি। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব যে সেই পদ্ধতিগুলো নিজের থেকে উদ্ভাবন করে তোমরা সেই পড়াশোনার কাজে লাগাতে পারো।
একদম। এবার অমৃতা, তুমি স্টুডেন্টদের বলো যে ভাবো তুমি একটা অধ্যায় পড়লে, ভাবো ভূ অভ্যন্তরের গঠন তুমি পড়লে, এবার তুমি ভূ অভ্যন্তরের গঠন পড়ার পর তুমি কিভাবে ওই চ্যাপ্টারটাকে নিজের জন্য তৈরি করতে বা পরীক্ষার জন্য তৈরি করতে? একটা অধ্যায় পড়ার পর এমসিকিউ, বড় প্রশ্ন, মানে কি সিস্টেমটা ছিল সেটা একটু স্টুডেন্টদের বলো।
প্রথমত আমি সেই চ্যাপ্টারটা ছবি অনুযায়ী আমি মাথায় রাখতাম, কোন স্তরে কি রয়েছে, কি অনুযায়ী রয়েছে, কি ঘনত্বে রয়েছে, সেই সব নিজে আগে বুঝতাম, তারপর ছবি আঁকতাম।
খুব সুন্দর, দিদি কিন্তু খুব সিস্টেমেটিক কথা বলছে, তোমরা কিন্তু খুব ভালো করে দিদির কথাগুলো মনে রাখবে। তো অমৃতা, তোমার কাছে আমার নেক্সট প্রশ্ন, তুমি যে এত সুন্দর একটা নাম্বার করেছো, এর জন্য তুমি কাকে ক্রেডিট দিবে বা কাদেরকে ক্রেডিট দিতে চাও?
প্রথমত আমি আমার মাকে ক্রেডিট দিতে চাই। আমার জীবনে আমার সাফল্যে সবচেয়ে বেশি যার অবদান রয়েছে সেটা আমার মা। দ্বিতীয়ত আমার পরিবারের সবাই আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে তারা বিভিন্ন ক্ষেত্রে, সেটা পড়াশোনার দিক দিয়ে, মেন্টালি, ফিজিক্যালি সব ক্ষেত্রে। পাশাপাশি আমার শিক্ষক যারা আমাকে এই পর্যায়ে নিয়ে গেছেন তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। আমি কোনো স্কুলের টিচারের কাছে পড়িনি, কিন্তু আমার গৃহ শিক্ষকদের আমি আমার অন্তর থেকে ধন্যবাদ দিতে চাই। তাদের জন্যই আমি আজকে এই জায়গাটায় এসে আসতে পেরেছি।
খুব সুন্দর কথা বললো অমৃতা, যে ও আজকালকার দু হাজার পঁচিশ সালের মেয়ে, খুবই আধুনিক। হ্যাঁ, উনি গৃহশিক্ষকদের প্রতি ওনার অমৃতার একটা ভালোবাসা, সম্মান। মানে আমি অনেক ইন্টারভিউ দেখেছি, সেখানে আমাদের মতন যারা গৃহশিক্ষক, যারা দুজন তিনজন স্টুডেন্টকে পড়িয়ে বেঁচে আছে, হুম, তাদের ক্রেডিট কেউ দেয় না। তো আজকালকার আধুনিক, অতি আধুনিকা গার্লস হয়েও এবং প্লাস ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়েও সে সমস্ত গৃহশিক্ষককে সে ধন্যবাদ জানিয়েছে। এটা একজন গৃহশিক্ষক হিসাবে আমাদের সব থেকে বড় পাওনা। তার জন্য আমরা যত গৃহশিক্ষক আছি শিলিগুড়িতে, সমস্ত গৃহশিক্ষকের প্রতিনিধি হয়ে আমি অমৃতাকে ধন্যবাদ জানাচ্ছি। অমৃতা, তুমি আমাদের গৃহশিক্ষকের কমিটিকে এতটা সাপোর্ট করলে বলে। আচ্ছা অমৃতা, এবং আরেকটা কথা বলি যে আমাদের জিওগ্রাফি ফ্যামিলিতে আরেকজন ব্রিলিয়ান্ট স্টুডেন্টের আবির্ভাব হলো, তো এটার জন্য আমি অ্যাজ এ জিওগ্রাফার বা আমাদের Geography Zone যে এক লক্ষ পরিবার, তাকে কিন্তু অমৃতাকে নিশ্চয়ই তোমরা শুভকামনা জানাবা ভবিষ্যতের জন্য, কারণ একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে আমরা পেয়েছি। এবং আমি ইলেভেন থেকে আমি দেখেছি ওর মধ্যে মানে কি বলবো, মানে শিরায় শিরায় জিওগ্রাফি আছে, যেটা বাস্তব। কিন্তু ওকে আরো অনেক ট্রাই করতে হবে, আরো অনেক চেষ্টা করতে হবে, আরো ভালো করে জানতে হবে টপিক সম্পর্কে। আচ্ছা অমৃতা, এটা তো হলো আমাদের বেশ পড়াশোনার কথা। এবার আমি তোমাকে বলি, পড়াশোনার বাইরে তুমি কি করতে? যেমন তুমি বললে তুমি ড্রয়িং করো, তুমি ডান্স করো, হুম, ও ডান্স ডান্স নিয়ে খুব কাজ করার ইচ্ছা আছে। আচ্ছা, তোমার প্রিয় চরিত্র কে?
কাল্পনিক চরিত্র বললে ফেলুদা।
আচ্ছা, খুব ভালো। এবং প্রিয় কোনো মনীষী আছে কি তোমার?
হ্যাঁ, আমার প্রিয় ব্যক্তিত্ব নেতাজি সুভাষচন্দ্র বসু।
বাহ, খুব সুন্দর, অসাধারণ, ভগবান উনি। আচ্ছা, তুমি পড়ার অবসর সময়ে কোনোদিন গান শুনতে, কোনো সময় মিউজিক বা কিছু শুনতে কি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার কোনো ভালো গায়ক বা গায়িকা যদি থেকে থাকে জীবনে?
আমার পছন্দের গায়িকা এবং গায়ক হলেন শ্রেয়া ঘোষাল এবং অরিজিৎ সিং।
অসাধারণ ব্যক্তি অরিজিৎ দা মানে ভগবান, ঠিক আছে? আর শ্রেয়াদির গানও অসাধারণ। মানে দেখো স্টুডেন্ট, তোমরা একজন ভালো স্টুডেন্ট শুধু একদিক দিয়ে ভালো না, আমি তোমাদের ব্যাচেও বলি যে তুমি শুধু পড়াশোনায় ভালো মানে তুমি ভালো না, একটা মানুষের অনেক বৈশিষ্ট্য। দিদিকে দেখো, ওর যা সিলেকশন, বারবার বলেছি, তুমি যদি ভালো কাজ করো জীবনে ভালো কিছু সিলেকশন হবে, আর খারাপ কাজ করলে খারাপ সিলেকশন পাবা তোমরা। তাহলে ওর যতটা ট্যালেন্ট, ওর সিলেকশন গুলো দেখো তোমরা, জাস্ট গায়কের দিক থেকে, হ্যাঁ, চরিত্রের দিক থেকে নেতাজি, হ্যাঁ, পড়াশোনার দিক থেকে মানে অসাধারণ, চাঁদের পাহাড়ের মতো সিলেকশন। একজন ভালো স্টুডেন্ট সব দিক দিয়ে ভালো হয়। এবং ওকে আমি পার্সোনালি চিনি, যেহেতু আমার কাছে পড়তো, নম্র ভদ্র বেস্ট স্টুডেন্ট, অসাধারণ স্টুডেন্ট। এবং আমার ব্যাচে যে বা যারা পড়ে সব স্টুডেন্টই খুব ভালো। আমি কোনোদিনও কোনো স্টুডেন্টের সাথে পার্সোনাল ভাবে ছিলাম না বা কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই, কিন্তু আমার সমস্ত স্টুডেন্ট খুব ভালো, কিন্তু ভালোর মধ্যেও ভালো থাকে, ও হচ্ছে সেই, মানে ভালোর মধ্যেও ভালো। আচ্ছা অমৃতা, তুমি অনেক কিছু শেয়ার করলে, এবার তুমি আমাদের বন্ধুদের বলো বা জুনিয়রদের বলো যে তুমি তোমার অবসর সময়গুলো কিভাবে কাটাতে, ভাবো তুমি পড়াশোনা করছো, নাচ করছো, গান করছো, এই এগুলো বাদেও তুমি তো টাইম থাকতো না, সেই টাইমগুলো তুমি কিভাবে ইউটিলাইজ করতে?
বেশিরভাগটাই আমি অবসর সময় ছবি এঁকে কাটাতাম, তার পাশাপাশি গাছ রোপণ করতাম। যেহেতু আমাদের চারিপাশে এত গাছ কাটা হচ্ছে, ফলে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, নানা প্রাকৃতিক পরিবর্তন হচ্ছে, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, তাই আমাদের সকলেরই উচিত গাছ লাগানো এবং প্রাণ বাঁচানো।
একদম খুব সুন্দর কথা। একজন ভালো স্টুডেন্টের মধ্যে যে ভালো রিফ্লেকশন থাকে সেটা তোমরা অমৃতা দিক থেকে দেখে শিখবে, মানে জাস্ট অসাধারণ, একদম সাস্টেনেবল স্টুডেন্ট। আমি অল টাইম বলি সাস্টেনেবল সমাজ গড়ে তুলতে হবে। মানে তুমি ভাবো আছো ব্যালকনিতে, নোংরা ফেলছো ব্যালকনি থেকে, এটা কোনোদিনও করা যাবে না। আমি ব্যাচে ক্লাব বলে থাকি, মানে অমৃতা হচ্ছে একজন আইডিয়াল সাস্টেনেবল স্টুডেন্ট, যে বর্তমান এবং ভবিষ্যতের জন্য চিন্তা করে। এবং আমার এবং আমাদের এক লক্ষ পরিবার সবসময় আশীর্বাদ থাকবে অমৃতার ওপর যে তুমি জীবনে অনেক বড় হও, অনেক বড় হও এবং এত চরম উচ্চতার শিখরে যাও যে তোমার থেকে দেখে যেন হাজার হাজার মানুষ শিখতে পারে। তো অমৃতা, তো আমাদের এই ইন্টারভিউ সেশনে প্রায় লাস্ট পর্যায়ে এসে পড়েছি। তুমি যদি তোমার কোনো কমেন্ট বা কোনো মতামত যদি কিছু বলতে চাও স্টুডেন্টদের বা আমাদের এক লক্ষ পরিবারকে, সেটা বলো।
আমি এটাই বলতে চাই যে আমার যে ফিউচার জেনারেশন আছে, আমি যে সারাক্ষণ পড়তাম তা নয়, আমি পড়ার পাশাপাশি অনেক কিছুই করতাম, সারাদিন পড়তাম না, সেভাবে হয়তো খাটিও নি। আমি চাই যে তোমরা সকলে নির্দিষ্ট সময় অনুযায়ী পড়ো, পড়াটাকে বারবার রিভিশন করো। একটা রিভিশনের টিপও দিতে পারি আমি, যেমন যে পড়াটা আমি রাত্রে পড়লাম সেটা আমি ঘুমানোর আগে রিভিশন করলাম, আমার মনে পড়ছে না, আমি আবার দেখে নিলাম, আবার রিভিশন করলাম, যদি তাও না মনে পড়ে আবার দেখে নিলাম, এবং শেষে ঘুমিয়েও পড়লাম। সকালে উঠে সেই রাত্রের পড়াটাই আবার পড়লাম, যদি তাও মনে না থাকে দেখে দেখেই লিখলাম। এবং আমার মনে হয়, যেটা আমার হয়েছে আমার সাথেও, যে এতে পড়াটা ভালো হয়, সাথে মনেও থাকে।
খুব সুন্দর কথা বললো অমৃতা দি। তোমরা কিন্তু এই কথাগুলো একদম বাণীর মতন মনে রাখবে, যাতে তোমরা পরবর্তীকালে এই কথাগুলো ইউটিলাইজ করতে পারো। অসাধারণ কথা ছিল। তো এতক্ষণ আমরা অমৃতা দির সাথে আলোচনা করলাম। স্টুডেন্ট তোমরা খুব ভালো করে শুনলে ও কি বললো দিদি, তোমরা চেষ্টা করবে এভাবে পড়তে। এবং স্টুডেন্ট সবাইকে আমি বলবো, তোমরা হচ্ছে পরিবেশকে ভালোবাসো এবং একজন ভালো মানুষ হবে। তুমি ভূগোলে নাইনটি সেভেন পাও বা নাইনটি এইট পাও, সেটা বড় ব্যাপার না। একটা সময় তোমাকে মানুষ চিনবে বা তোমার ব্যবহার, তোমার আচার আচরণ, তোমার পরিবেশের প্রতি তোমার কি দান আছে বা অবদান আছে। সবসময় চেষ্টা করবে আশেপাশে যারা আছে সবাই, সবাইকে সম্মান করা, সবাইকে সমান চোখে দেখা। তুমি যদি ভালো মানুষ হও, তুমি নিশ্চয়ই ভালো জায়গায় যেতে পারবে। মনে রাখবে, ভালো স্টুডেন্ট হওয়া এবং ভালো মানুষ হওয়ার মধ্যে বিশাল পার্থক্য আছে। তো আজকে আমরা অমৃতার সাথে ইন্টারভিউটা খুব ভালো ছিল এবং ও আমার ব্যাচে টপার ছিল, তাই আমি ওর সাথে আজকে ফার্স্ট ইন্টারভিউ করলাম এবং আমি আমার আদার্স স্টুডেন্টদের সাথেও একটা ইন্টারভিউ ভিডিও রাখবো, সেটা তোমরা দেখতে পাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করেছি। এবং যারা এবং যারা চাও যে অমৃতাদির মতো রেজাল্ট করতে এবং বিভিন্ন সেক্টরে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের স্টুডেন্ট আমার কাছে আছে, তোমরা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অনলাইন অফলাইন ব্যাচ শুরু হয়ে গেছে। তো আজকে এখানে অফ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।